হুজুর মরণের আগ পর্যন্ত আর এই গালের ভিতরে আমি, আর গালের ভিতরে আমি আর খুর লাগাবো না। আসেন বাজার, আসেন আসেন, আমি কয়েকটা যুবক দেখতে চাই, আসেন। আল্লাহ আপনি তাকায় দেখেন, আল্লাহ এই যুবকগুলো ওয়াদা করেছে আর গালের ভিতরে দাড়ি খুর লাগাবে না, তারা দাড়ি লম্বা করবে, সুন্নত লম্বা করবে। আসেন যুবক ভাই আসেন, আমার হাতটা ধরে, আমি মুসাফির, আমার হাতটা ধরে ওয়াদা করেন। আল্লাহ এই আলেমের হাত ধরে যে যুবক ভাইয়ের ওয়াদা করতেছে, আল্লাহ তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, আল্লাহ তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করো, আল্লাহ যুবক ভাইদেরকে তুমি কবুল করো, প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ সুন্নতিওয়ালা বানায় দাও, আল্লাহ দ্বীনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো, আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করো। আপনারা যারা দেখতেছেন আমার যুবক ভাইরা সমস্ত শরম লজ্জা ভুলে তারা ওয়াদা করছে, আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কবুল করুন। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। বসেন, সকলে বসেন। আল্লাহর নবীজি বলেছেন তিন কাজ করলে পরে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। এক নম্বর মাহে রমজানে 30 রোজা, দুই নম্বর কিয়ামুল লাইল দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করা, তিন নম্বর হলো আল্লাহর রাস্তায় কোনো না কোনো কিছু 1 টাকা হোক 2 টাকা হোক, এই 30 দিনের প্রত্যেক দিন আল্লাহর সন্তুষ্টি চিত্তে 1 টাকা হোক 2 টাকা হোক, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় দান করা। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও নবীজি আপনি বলে দেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত বান্দা বান্দি আসবে তারা যেন এই 11 মাসকে ব্যতি রেখে একটা মাস মাহে রমজানে আল্লাহর সন্তুষ্টি চিত্তে যারা 30টা রোজা রাখবে, পুঙ্খানুপুঙ্খানুরূপে হক আদায় করে 30টা রোজা রাখবে, শাওয়ালের চাঁদ উঠতে দেরি হবে, ওই 30টা রোজা রাখনেওয়ালা বান্দা বান্দিকে আমি আল্লাহর বন্ধু হিসাবে কবুল করে নিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, 30টা রোজা রাখলে পরে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়, কিভাবে আল্লাহ তাআলার বন্ধু হওয়া যায়? এমনিতে নবীজি ডাক দিয়া বলেন, ও সাহাবীরা রে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, হাসরের ময়দানে কঠিন মুসিবতের মুহূর্তে আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠব? মানুষ আমাকে দেখবে, আমি কি লজ্জা বোধ করব না? আমার কি লজ্জা স্থানগুলা দেখা যাবে না? নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা, কঠিন মুসিবতের মুহূর্তে তুমি কেন, মানুষ কেন, আল্লাহর ওলিরা কেন, সমস্ত নবীরা পর্যন্ত জাহান্নামের তাণ্ডব লীলা দেখে, জাহান্নামের ভয়ঙ্কর চিত্র দেখে ইয়া নফসি ইয়া নফসি বলে বলে দৌড়াদৌড়ি করা শুরু করবে। কে উলঙ্গ, কার লজ্জা স্থান, কার কাপড় আছে, কার কাপড় নাই, তা দেখার কোনো হিসাব থাকবে না, তা দেখার কোনো ভয়াবহতা থাকবে না। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কঠিন মুসিবতের মুহূর্তে আমি কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে রেহাই পাবো? বুখারীর বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবীজি ডাক দিয়া বলে, মাহে রমজানে যারা 30টা রোজা রাখবে, 30টা রোজা হাসরের ময়দানে কঠিন মুসিবতের মুহূর্তে প্রত্যেকটা উলঙ্গ বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মাহে রমজানের 30টা রোজা জান্নাত থেকে পাতা হইয়া উলঙ্গগুলা, উলঙ্গ লজ্জা স্থানগুলাকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ঢেকে রাখবে। একটু জোরে কন্যা। এমনিতেই ডেকে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, তোমরা কারা রে? হাজার হাজার কোটি কোটি অসংখ্য গণিত মানুষ উলঙ্গ অবস্থায় একবার জাহান্নামের দরজায় দৌড়ায়, আরেকবার ফুলসিরাতের দরজায় দৌড়ায়, আরেকবার মিজানের দরজায় দৌড়ায়, আরেকবার আবে কাউসারের দরজায় দৌড়ায়, আরেকবার ডান দিকে যায়, আরেকবার বাম দিকে যায়। মানুষগুলা দিশেহারা পাগল পাড়া, আউলা কেশে বাউলা বেশে কেউ কাউরা পরিচয় দেয় না। এমত অবস্থায় তোমরা কিভাবে তাদের লজ্জা স্থানগুলা ডেকে রাখলা? এমনিতেই 30টা রোজা ডাক দিয়া বলবে, মালিক, এই সমস্ত বান্দা বান্দিরা কঠিন মুসিবতের মুহূর্তে দুনিয়ার জমিনে আইসা তোমার হুকুম হাকাম ওই 30টা রোজা অত্যন্ত অত্যন্ত সুন্দরভাবে হক আদায় সহকারে 30টা রোজা রেখেছিল। আজকে কঠিন মুসিবতের মুহূর্তে ও মালিক, দুনিয়ার যা হয়ে যায় হয়ে যাবে, যা ফায়সালা হয়ে যায় হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত রোজা রাখনেওয়ালা বান্দা বান্দি জান্নাতের মেহমান না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা রোজা তাদের লজ্জা স্থানকে হাসরের ময়দানে ঢেকে রাখবো। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার ডাক দিয়া বলবেন, হয়েছে হয়েছে, তোমাদের পরিচয় কি? বলে, আমাদের পরিচয় হলো আমরা রোজা, আমাদের পরিচয় হলো আমরা মাহে রমজান। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, মাহে রমজান আবার কি জিনিস, রোজা আবার কি জিনিস? রোজা এমনিতে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, এই যে হাসরের ময়দানে অসংখ্য গণিত রোজাদার, এদের সামর্থ্য ছিল, শক্তি ছিল পোলাও খাওয়ানোর, রোস খাওয়ানোর, মোরগ পোলাও খাওয়ানোর, কাচ্চি বিরিয়ানি খাওয়ানোর, আপেল কমলা খাওয়ানোর, বেদানা আঙ্গুর খাওয়ানোর। ওগো মালিক, এদের শক্তি ছিল, সামর্থ্য ছিল, টাকা ছিল, পয়সা ছিল, অসংখ্য অগণিত খাবার নিয়ে তারা সামনে বৈশা ছিল।
দরজা জানালা লাগায়া মানুষ থেকে আড়াল হইয়া ঘরের ভিতরে গোপন হইয়া পানি খাইতে পারতো, খাই নাই তোমার ভয়ে, ফল খাইতে পারতো, খাই নাই তোমার ভয়ে, রোজা ভাঙতে পারতো, পারে নাই তোমার ভয়ে, আরে অন্য কিছু করতে পারতো, পারে নাই তোমার ভয়ে। শুধু তাই নয়, আর শাহওয়াতুন নার, স্ত্রীর সাথে সহবাস করতে পারতো, করে নাই তোমার ভয়ে, করে নাই তোমার ভয়ে। তোমাকে চায়, তোমার ভালোবাসা চায়, তোমার কবুলিয়ত চায়, তোমার মাফ চায়, তোমার সন্তুষ্টি চায়, তোমার আল্লাহওয়ালা হতে চায়, তোমার বন্ধু হতে চায়। এমনি করে করে তোমার বান্দা বান্দিরা মাহে রমজানে 30টা রোজা আদায় করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনি জানায়া দেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যারা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নিজেই পুরস্কার হিসাবে দাঁড়ায় গেলাম। একটু জোরে কন না, রাজি আছেন রোজা রাখতে? হ্যাঁ, হোটেল ব্যবসায়ী যারা আছে 11 মাস এরা পর্দা করে না, রমজান আইলে পর্দা করে। আমি জিজ্ঞাসা কি ব্যাপার, 11 মাস তুই পর্দা করেন না, আজকে আবার কি এর পর্দা এটা?
কি এর পর্দা এটা?
ওই বাজানো, 11 মাসে ওপেন সিগারেট খায়, ওপেন চা খায়,
বাঁচানো 11 মাসে ওপেন চা খায়,
বাগনা খায়, আর রমজান মাসে পর্দার ভিতরে নগদ টেহা দিয়া ওপেন সিগারেট খায়, এই জন্য পর্দা লাগাইছি।
বাঘ না খায়, নগদ টাকা দিয়ে পর্দা লাগাইছে।
নাউজুবিল্লাহ কইতে রাজি না। হোটেল মালিক যারা আছেন এরা আজকে ওয়াদা দিতে পারেন না, হুজুর 2 টাকা কম কামামু, ভালো মন্দ কম খামু, আল্লাহর বন্ধু হওয়ার জন্যে সারাদিন হোটেলও করবো না, হোটেলে পর্দাও লাগাবো না।
হোটেল মালিক যারা আছে দিতে পারেন না, 2 টাকা কম কামাবো, মন্দ কম খাবো, আল্লাহর বন্ধু হওয়ার পর্দাও লাগাবো।
ওয়াদা দিতে পারেন না ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা আল্লাহ ডাক দিয়ে হাবিব জানায়া দেন, নামাজ পড়লে এই এই নেকি, রোজা সদকা দান করলে
আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব জানায়া দেন, নামাজ পড়লে এই এই নেকি, রোজা সদকা দান করলে এই এই নেকি, হজ করলে এই এই নেকি, কোরআন তেলাওয়াত করলে এই এই নেকি, যাকাত দিলে এই এই নেকি, জিকির আজকার করলে এই এই নেকি, অন্যান্য সমাজের কল্যাণমূলক কাজ করলে এই এই নেকি।
কোরআন তেলাওয়াত করলে যাকাত এই এই করলে এই এই কাজ করলে
মাগা 30টা রোজা রাখলে নেকিও হবে না, 30টা রোজা রাখলে আমল নামায় কোনো কিছুই লেখা হবে না, 30টা রোজা রাখলে হয় রোজাদারের পিছনে কোনো প্রকার ফেরেশতা থাকবে না, শুধুমাত্র 30টা রোজা যারা রাখবে তাদের পুরস্কার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র স্বয়ং সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হয়ে যাবে।
তাদের জন্য হয়ে
সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, 1 নম্বর আমল, মাহে রমজানে যারা 30টা রোজা রাখবে এরা আল্লাহর বন্ধু হয়ে যাবে।
বললেন সাহাবীরা, এক নম্বর আমল মাহে রমজান রাখবে এরা আল্লাহর বন্ধু।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন?
দুই নম্বর, বাজানারা ওঠা শুরু করছে, ব্যাপার কি ভাল লাগে নাই।
দুই নম্বর বাজানারা ওরা শুরু করছে, ভাল লাগে না।
এখন যদি আবার কিচ্ছা কাহিনী শুরু করতাম, মমতাজের গান শুরু করতাম আর জেমসের গান শুরু করতাম, তাহলে কিন্তু বুড়ার আগে বইতো, কথা কোন ঠিক না।
কাহিনী শুরু করতাম, গান শুরু করতাম আর জেমসের গান শুরু করতাম, পুরার আগে কথা ঠিক না।
আর ওই যে আমার দুলাভাইরা লম্বায় আসে, ব্যাট কেটে ব্যাট কেটে যেতেছে, যান দুলাভাই যান যান।
যান দুলাভাই যান,
আজরাইল কিন্তু চিনে আপনারে আমারে, কোন সময় টাস করে দরবার, কোন সময় টাস করে মাটির তলে ঢুকাই দিব, টেরও পাইতেন না, কথা কোন ঠিক কিনা।
আপনার কথা ঠিক কিনা।
আজকের খবর দেখলাম, আজকে আসার পথে সেই মনোহারদির আগে এক যুবক একবারে দুই পাও নাই, একবারে সেচ্ছা গেছে ট্রাকের তলে পইরা হুন্ডা শেষ।
আজকের খবর দেখলাম, আজকে মনোহার আগে একবারে দুই পাও নাই, একবার শিখছে গেছে ট্রাকের তলে পইরা
হতে পারে আজকের রাত আপনার আমার জীবনের শেষ রাত, কথা কোন ঠিক কিনা। হাসরের ময়দানে যখন উঠবেন, কবরে যখন যাবেন, অত্যন্ত এই কথাটা তো বলতে পারবেন, হাত কাজলা দারুণ নাজাত নুরানি মাদ্রাসার মধ্যে কোরআনের মেলা মিলাইছিল, আল্লাহ এই পিছনের জীবনে যা করেছি করেছি, কোরআনের মহাব্বতে হাত কাজলা দারুণ নাজাত মাদ্রাসার মধ্যে বসছিলাম, আল্লাহ তাআলা কোরআনের মহাব্বতে মাদ্রাসার মহাব্বতে হতে পারে আপনার আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে কবরটা জান্নাতের টুকরা বানাইতে পারে, পারে কি পারে না বলেন?
হাসরের ময়দানে যখন উঠবেন, বলতে পারবেন মাদ্রাসার মধ্যে কোরআনের
এই জন্য একটু কষ্ট হলেও আখেরি মুনাজাত দিয়ে আপনারা উঠবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। দুই নম্বরে
দুই নম্বরে
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদাবদ্ধ হন, যদি জীবন চলে যায়, জান চলে যায়, চলে যাবে, মাগার একটা রোজাও আমরা ভাঙবো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, দুই নম্বরে কিয়ামুল লাইল করা।
দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, করা
মাহে রমজানে দিনের বেলা রোজা রাখা, রাত্রে দাঁড়ায় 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 তারাবি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা। দুই নম্বর আমল যারা করবে, তারাবির নামাজ যারা আদায় করবে, তারাবির নামাজের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন তেলাওয়াত শুনবে, কঠিন হাসরের ময়দানে কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সুপারিশ করার যোগ্যতা দিবেন, ক্ষমতা দিবেন। ইয়াকুলুল কোরআন, কোরআন ডাক দিয়া বলতে থাকবে, ওগো মালিক, হাত কাজলা প্রত্যেকটা মসজিদের ভিতরে মানুষগুলা, তোমার বান্দা বান্দিগুলা সারাদিন রোজা রাইখা কষ্ট করিয়া কিয়ামুল লাইল তারাবির নামাজের মধ্যে দাঁড়ায়া এমনিতেই আপনাকে আর রহমান বলে ডাক দিয়েছে, আপনার কালামুল্লাহ শরীফের পবিত্রতা ঘোষণা করেছে। এমনিতেই যেই মাত্র কুরআনুল কারীমের সুপারিশ করা শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কোরআন, ওই যে সলিমউদ্দিন, করিমউদ্দিন, আব্দুর রহমান, আব্দুল গাফফার, কে তোমাকে পড়েছে, তোমাকে সম্মান করেছে। এমনিতেই কোরআন ডাক দিয়া করবে, হাত কাজলা এই মুরব্বী কিয়ামুল লাইল করেছে, তারাবির নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়া আমাকে শুনেছে, নিজেও তেলাওয়াত করেছে, কোরআনের উপরে আমল করেছে। হাসরের ময়দানে মালিক ডাক দিয়া বলবে, আজকে কঠিন মুসিবতের মুহূর্তে কোরআন যাদের ব্যাপারে সুপারিশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কোরআনওয়ালা বান্দা বান্দিকে আমার তৈরি জান্নাতের মেহমান বানায়া দিব। তাহলে প্রথম আমল দিনে কি করা?
দিনে কি করা, দিনে কি করা,
কথা কয়, রাইতে কি করা?
কি করা?
তারাবির নামাজে কোরআন তেলাওয়াত নিজে শোনা এবং নিজে কি করা, পড়া।
কোরআন তেলাওয়াত এবং নিজে কি করা,
বলবেন হুজুর কোরআন আমি তো নিজেই পড়তারি না, নিজেই পড়তারি না, খালি তো হুনতারি, পড়তারেন না, দুনিয়ার সব কাজ করছেন।
নিজেই পড়তারি, খালি তো কাজ করছে।
60 বছরের জিন্দিগি পাইয়া যদি আমি চাচারে জিগাই, এ চাচা সুন্দর চাদরটা মুড়া দিয়ে বয়ে রয়েছেন, 60 বছরে কি করছেন?
বছরে কি করছে?
চাচার বুকের ভিতরে থাপ্পড় মাইরা বলবে, হাত কাজলা গ্রামের ভিতরে নারী করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, ছেলেদেরকে স্টাবলিশ করেছি, মেয়েদেরকে বড় বড় করে বিবাহ দিয়েছি। আমি যদি বলি, ও মুরব্বী, 60 বছরের জিন্দিগি পাইয়া মালিকের আসমান ব্যবহার করেছো, জমিন ব্যবহার করেছো, মালিকের বাতাস ব্যবহার করেছো, মালিকের আলো বাতাস সব কিছু ব্যবহার করেছো, করিয়া হাত কাজলা দুনিয়া সাজাইছো, সব কিছু করেছো, মালিকের কালামটা পড়তে পারো? মুরব্বী কোনো কথা বলে না। যুবক ভাইরা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর ঘন্টার পর ঘন্টা বৈশা বৈশা বাংলা ভাষায় লেকচার দিতে পারছেন, মাশাআল্লাহ, পারলে 10 মিনিট 20 মিনিট ইংলিশে একটু লেকচার দিয়ে বলেন। আমি যুবকদেরকে ডাক দিয়ে বলবো, ও আমার যুবক ভাই, দেশে আর বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন সার্টিফিকেট অর্জন করেছ, মালিকের কালামটা খুলে খুলে সূরা ইয়াসিন কি তেলাওয়াত করতে পারো? একটা আয়াত, একটা পৃষ্ঠার একটা সূরা কি তেলাওয়াত করতে পারো? মুরব্বী কথা বলে না, যুবকরাও কথা বলে না। খোদার কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে যারা মালিকের কালামটা সহি শুদ্ধ করে পড়তে পারে না, তার চাইতে পুরা কপাল জমিনের উপরে দ্বিতীয় আর কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমি তো বলি না, বাংলার জমিনের সব জায়গায় ঘুরে ঘুরে আমি বলি না দারুণ নাজাত মাদ্রাসায় ভর্তি করা আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, আলেম বানান, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক আমার মতো বক্তা বানান, এই কথা আমি বলি না।
আমি তো বলি
আমি শুধু একটা কথাই পুরা বাংলার জমিনে দাওয়াত দেই, একটা কথাই, ছোট্টবেলা যখন আপনার আমার কলিজার টুকরা সন্তান কথা বলা শিখবে, ঠিক সেই মুহূর্তে এই দারুণ নাজাত মাদ্রাসার মধ্যে ভর্তি করায়া এই কোরআনের মালা গলার মধ্যে পেঁচায় দিবেন। খোদার কসম করে বলি, ছোট্টবেলা আপনার আমার কলিজার টুকরা সন্তানকে কোরআনের মালা গলায় পেঁচায় দেওয়ার পরে এই সন্তান হাই স্কুলে যাবে, প্রাইমারিতে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে। খোদার কসম করে বলি, ছোট্টবেলা আপনার আমার সন্তানকে কোরআনের মালা গলার মধ্যে ঝুলাই দেওয়ার কারণে এই সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যা মনে চায় তা হবে। খোদার কসম করে বলি, জানোয়ার হবে না, আনোয়ারে রূপান্তরিত হবে। কথা কোন ঠিক কিনা? আর যদি কোরআনের শিক্ষা না দেন,
কোরআনের শিক্ষা না দেন,
আমাদের কাছে অহরহ আইসা বলে, হুজুর
বলে হুজুর
সন্তান না মানুষ বানাইতে পারলাম।
মানুষ বানাইতে পারলাম, মানুষ বানাইতে পারলাম।
বলি বাজান কেমনে?
বলি বাজান কেমনে
ওই কি না করছে এই সন্তানের জন্য, কি না করছে হুজুর, আপনারাই তো দেখছেন।
আপনারাই তো দেখছেন, পাতায় রোদ্রে বৃষ্টিতে রিক্সা চালায়
মাথার ঘাম পাতায় ফালায়া, রোদ্রে পইরা, বৃষ্টিতে ভিজা, কৃষিকাজ কইরা, রিক্সা চালায়া, কত কষ্ট কইরা সন্তানটাকে মানুষ করছে।
সন্তানটাকে মানুষ মার আইসা নালিশ করে, হুজুর
মার আইসা নালিশ করে, হুজুর 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, কত রাত গেছে না খাইয়াছিলাম, না ঘুমাইছিলাম, কত দিন গেছে খাইতে বসছি পেটে লাথি মারছে।
গর্ভে ধারণ কত রাত না না ঘুমায়, কতদিন গেছে খাইতে পেটে লাথি।
হুজুর, প্রসব যন্ত্রণা যখন শুরু হয়েছে, জিহ্বা বের হয়ে গেছে, কলস কলস রক্ত অতিবাহিত হয়েছে, পরে দুনিয়ার আলো বাতাস দেখাইছি।
যখন শুরু হয়েছে রক্ত অতিবাহিত হয়েছে।
হুজুর তাই না, 2 বছর 2.5 বছর রক্ত আর পানি দুধ বানায় তারে খাওয়ায়া তিল তিল করে মানুষের মতো মানুষ করেছি, বড় করেছি।
হুজুর তাই না, তারে খাওয়ায়া দিন দিন মানুষ বড় করে
আজকে বড় হইয়া মার কথা মানে না, বাবার কথা মানে না।
বাবার কথা কসম করে বলি, সন্তানের জন্য এত কিছু করলেন হাসরের ময়দানে এই সন্তান গলায় জাহান্নামে, সন্তানও জাহান্নামে যাবে।
খোদার কসম করে বলি, যেই সন্তানের জন্য এত কিছু করলেন, হাসরের ময়দানে এই সন্তান আপনার গলায় পাড়া দিয়া আপনাকেও জাহান্নামে নেবে, এই সন্তানও জাহান্নামে যাবে। এই জন্যে মুরব্বীরা যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, আমিও একটা যুবক সন্তান, আপনাদের পায়ে দুইটা হাত রেখে বলি, দোস্ত, শুধুমাত্র কেবলমাত্র দারুণ নাজাত মাদ্রাসার মধ্যে পাঠায়া শুধুমাত্র ছোট্টবেলায় কোরআনের শিক্ষাটা দেন, শুধুমাত্র কোরআনের শিক্ষাটা দেন।
আমি একটা যুবক সন্তান, হাত রেখে
খোদার কসম করে বলি, আপনার যখন মালাকুল মাউত চলে আসবে, সাকরাত যখন শুরু হয়ে যাবে, জবান আর মিলবে না, চোখ আর পাতি দিবে না, হাত আর নড়বে না, পা আর নড়বে না, দুই চোখের পানি ছেড়ে দিবেন, সাকরাত শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, কাঁপুনি ছুটে যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ঠিক কঠিন মুসিবতের মুহূর্তে আপনার আমার কলিজার টুকরা সন্তান যদি ডান পাশে বৈশা কালামুল্লাহটা খুইলা একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দেয়, আমার হাবিব জাতের কসম কেটে বলে, বুখারীর বর্ণনার মধ্যে আসছে, সন্তানের সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পিতা মাতার মৃত্যুর যন্ত্রণাকে সহজ করে দিয়ে ইমানদার বানায়া ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে দিবেন। শুধু তাই নয় দোস্ত, আপনি আমি যখন কবরে চলে যাব, আপনার আমার কলেজার টুকরা সন্তান আপনার আমার কবরের সামনে দাঁড়ায়া একবার, সিরিফ একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস যদি তেলাওয়াত করতে পারে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সন্তান একবার সূরা ফাতিহা আর তিনবার যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, সন্তানের এই একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে পিতামাতার 40 দিনের কবর আযাব আমার মালিক মাফ করে দিবেন। সন্তান আজকে কলিজার টুকরা সন্তান, মা চলে যায়, বাবা চলে যায়। ও দোস্ত, আমারও মা নাই, বাবা নাই, এই অল্প বয়সে মাকে হারাইছি, বাবাকে হারাইছি। ও দোস্ত, আমার মতো যারা মা হারাছো, বাবা হারাছো, আমার হৃদয়টাকে ছিঁড়ে দেখো, কলিজায় মার জন্য কেমন রক্তক্ষরণ হয়, বাবার জন্য কেমন রক্তক্ষরণ হয়। আজকে মার দোয়ায় বাবার দোয়ায় পুরা বাংলার জমিনে আনাচে কানাচে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দেয়। আমার এলেমও নাই, হেলেমও নাই, কণ্ঠও নাই, সুরও নাই, শুধুমাত্র কেবলমাত্র মার দোয়ায় বাবার দোয়ায়। ও যুবক ভাই, তোমাদেরকে আমি কেমনে বুঝাবো, কিভাবে বললে বুঝাবো, কি বয়ান করলে বুঝাবো? সপ্তাহে সপ্তাহে মসজিদে ইমামেরা তোমাদেরকে বয়ান করে, তারপর ইসলাম ভালো লাগে না, দিন ভালো লাগে না। বছরের পরে বছর, গ্রামের পরে গ্রাম, দিনের পরে দিন উলামায়ে কেরাম তোমাদেরকে আমাদেরকে বয়ান করে, তারপরে ইসলাম ভালো লাগে না, তারপরে দিন ভালো লাগে না, তারপর কোরআন ভালো লাগে না, নামাজ রোজা ভালো লাগে না। খোদার কসম করে বলি, 60 বছরের জিন্দেগি পাইয়া যারা আমার মালিককে চিনে নাই, যারা দুনিয়া সাজাইছে, যারা ব্যবসা বাণিজ্যে জীবন কাটাইছে, ছেলে মেয়েদেরকে মানুষ করতে করতে জীবন কাটাইছে, খোদার কসম করে বলি, লাহুম আযাবুন শাদীদ, মালিকের ধরা বড় কঠিন, মালিক জাহান্নাম বানায় রাখছে।
মালিক জাহান্নাম বানায় রাখছে। ওই জাহান্নামের আগুন বড় কঠিন, ওই জাহান্নামের আগুন বড় কঠিন। খোদার কসম করে বলি, ও দোস্ত, কি দরকার ছিল হাজার হাজার টাকা খরচ করে আমাকে দাওয়াত করে এইখানে আপনাদেরকে আইনা বয়ান করার কি দরকার ছিল? আমার হাবিব মরার আগ পর্যন্ত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে। আমার নবী তায়েফের ময়দানে পাথরের আঘাতে রক্তে রঞ্জিত হয়ে যায়। জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আদেশ করেন পাহাড় পর্বতের কিঞ্চিপার মধ্যে ফালাইয়া তায়েফকে ধ্বংস করে দেয়। আমার হাবিব বলে, না না, তারা আমাকে চিনে নাই, আমার পরিচয় পায় নাই। হতে পারে আগামীতে তারা, হতে পারে তাদের সন্তানেরা আমার পরিচয় পাবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। আরে শুধু তাই না, ওহুদের প্রান্তরে দান দান মুবারক শহীদ করেছে, রক্তে রঞ্জিত হয়েছে, হেলমেট মাথার ভিতরে ঢুকে গেছে। আমার নবী বদদোয়া করে নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল চলে আসছে, আমার নবীকে ডাক দিয়া বলে, আল্লাহ তাআলার সাথে আপনার সাক্ষাতের জন্য মালিক আমাকে পাঠাইছে। নবীজি কান্দে। ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান কেন কান্দেন? হাসান হুসাইনের জন্য কান্দেন? বলে না। আম্মা জান আয়েশা বলে, আমার জন্য কান্দেন? বলে না। আপনার বন্ধু আবু বকরের জন্য কান্দেন? বলে না। আপনার বন্ধু ওমরের জন্য কান্দেন? বলে না। আপনার বন্ধু ওসমান আলীর জন্য কান্দেন? বলে না। ইয়া রাসূলুল্লাহ কেন কান্দেন? বলে, আমি দুনিয়াতে আসিলাম, আমার নাখান্দা উম্মতগুলা বুঝে না বুঝে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই। আল্লাহ তাআলা আমার সম্মানের কারণে, আমার ইজ্জতের কারণে দুনিয়ায় আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেয় নাই। আমি কাঁদি, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিয়ামত পর্যন্ত আমার আনেওয়ালা উম্মতগুলা নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, তারা বেহায়াপনায় লিপ্ত থাকবে, সুদ খাবে, ঘুষ খাবে, রাহাজানি করবে, ডাকাতি করবে। আমার ভয় হয় আমি চলে যাওয়ার পরে আমার মালিক যদি অসন্তুষ্ট হইয়া এই বাংলার জমিনে গজব দিয়া এই হাত কাজলা মানুষগুলোকে ধ্বংস করে দেয়, আমি কিভাবে হাসরের ময়দানে এই চেহারা নিয়ে উঠবো? আমার মালিক জাতের কসম কেটে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে থাকা অবস্থায় সমূলে যেভাবে ধ্বংস করে দেই নাই, যেভাবে ধ্বংস করেছে নূহ আলাইহিস সালামের জাতিকে, যেভাবে ধ্বংস করেছে লূত আলাইহিস সালামের জাতিকে, যেভাবে ধ্বংস করেছে সামুদ আলাইহিস সালামের জাতিকে, আমার জাতের কসম কেটে বলি, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা বান্দি যত অন্যায় করুক, যত অপরাধ করুক, যত গুনাহ করুক, যত জিনা করুক, যত ব্যভিচার করুক, আমি তো ধ্বংস করবই না, আমি তো ধ্বংস করবই না, আমি তো ধ্বংস করবই না। আমি আপনার সন্তুষ্টির জন্য আপনার সম্মানের দিকে তাকায়া আমার জাতের কসম কেটে বলি, 60 বছরের গুনাহ নিয়া, 70 বছরের গুনাহ নিয়া কোনো বান্দা বান্দি আয়েশা যদি একবার তওবা করে, একবার তওবা করে, সঙ্গে সঙ্গে তাদের জিন্দেগির আযাব গুনাহগুলো মাফ করে দিবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন শুধু মাফই করে দিব না, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। করেছে জিনা, করেছে ব্যভিচার, করেছে সুদ ঘুষ খেয়েছে, এই জিনা ব্যভিচার সুদ ঘুষকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে নেকের পাল্লায় ভারী করে তাদেরকে আমলনামায় আমি নেকের পাল্লা ভারী করে দেব।
এই জন্য দোস্ত আসেন, আসেন দোস্ত, সারা রাত ওয়াজ শুনে কোনো ফায়দা হবে না যদি না দোস্ত আমল করে নিজের জিন্দিগি পরিবর্তন না ঘটেন, এই সারা জীবন ওয়াজ করে কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না।
এই জন্য দোস্ত আসেন, কোনো ফায়দা
এই জন্য দোস্ত, যেই নবী তায়েফের ময়দানে কেঁদেছেন, যেই নবী ওহুদের প্রান্তরে কেঁদেছেন, যেই নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন, আমি আজকে দেখতে চাই এখানে যুবক থেকে আমি 4-5টা যুবককে দেখতে চাই। হুজুর আপনিও একটা যুবক, আমিও একটা যুবক, আপনি যদি পারেন রাসূলের ভালোবাসায় নিজের দাড়িটা গালের ভিতরে ঝুলাইতে, আপনি যদি পারেন রাসূলের ভালোবাসায় মাথায় টুপি লাগাইতে, আপনি যদি পারেন রাসূলের ভালোবাসায় এই দেহের ভিতরে সুন্নতি লেবাস ঝুলাইতে, আমি কেন পারবো না? আপনি যেমন রাসূলের উম্মত, আমিও উম্মত। আজকে 4-5টা যুবক দেখতে চাই দাঁড়ায়া, সামনে মাহে রমজান, নবীজি বলেছে 3টা কাজ করলে আল্লাহর বন্ধু হয়ে যাবে। হুজুর আমিও আল্লাহর বন্ধু হতে চাই, নবীজির খাটে গোলাম হতে চাই। কারা কারা 4-5টা যুবক, আমি 10-12 জন যুবক দেখতে চাই। হুজুর আমার মরণ হয়ে যায় হয়ে যাবে, কিয়ামত হয়ে যায় হয়ে যাবে, আমি আর জীবনে এই গালের ভিতরে খুর লাগায় লাগায়া আমার নবীজির কলিজায় আমি আঘাত করব না, এই গালের ভিতরে খুর লাগায় লাগায়া আমার নবীজিকে আর কষ্ট দিব না। 3-4টা যুবক দাঁড়ায় একটা ওয়াদা দেন এই শত শত মানুষের মধ্যে, আমি মুসাফির কলিজা দিয়ে দোয়া করে যাব, কলিজা দিয়ে দোয়া করে যাব। আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে আমাকে মাফ করে, আমি যুবক ভাই তোমাকেও নিয়া মালিকের দরবারে হাজির হইয়া আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। দোস্ত দাঁড়ান, কয়েকটা যুবক দাঁড়ান। ও হুজুর, নবী যদি এত কষ্ট করতে পারে আমি কেন পারবো না? হুজুর মরণের আগ পর্যন্ত আর এই গালের ভিতরে আমি, আর গালের ভিতরে আমি আর খুর লাগাবো না। আসেন বাজার, আসেন আসেন, আমি কয়েকটা যুবক দেখতে চাই, আসেন। আল্লাহ আপনি তাকায় দেখেন, আল্লাহ এই যুবকগুলা ওয়াদা করেছে আর গালের ভিতরে দাড়ি খুর লাগাবে না, তারা দাড়ি লম্বা করবে, সুন্নত লম্বা করবে। আসেন যুবক ভাই আসেন, আমার হাতটা ধরে, আমি মুসাফির, আমার হাতটা ধরে ওয়াদা করেন। আল্লাহ এই আলেমের হাত ধরে যে যুবক ভাইয়ের ওয়াদা করতেছে, আল্লাহ তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, আল্লাহ তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করো, আল্লাহ যুবক ভাইদেরকে তুমি কবুল করো, প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ সুন্নতিওয়ালা বানায় দাও, আল্লাহ দ্বীনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো, আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করো। আপনারা যারা দেখতেছেন আমার যুবক ভাইরা সমস্ত শরম লজ্জা ভুলে তারা ওয়াদা করছে। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। বসেন, সকলে বসেন। আল্লাহর নবীজি বলেছেন 3 কাজ করলে পরে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। 1 নম্বর মাহে রমজানে 30 রোজা, 2 নম্বর কিয়ামুল লাইল দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করা, 3 নম্বর হলো আল্লাহর রাস্তায় কোনো না কোনো কিছু 1 টাকা হোক 2 টাকা হোক, এই 30 দিনের প্রত্যেক দিন আল্লাহর সন্তুষ্টি চিত্তে 1 টাকা হোক 2 টাকা হোক, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় দান করা। রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাল্লাহ? ও দোস্ত, কতগুলো যুবক দাঁড়াইছে রাসূলের প্রেমে, রাসূলের এশকে দাঁড়ায়া শত শত মানুষের সামনে ওয়াদা করেছে, হুজুর মরণ হয়ে যায় আর গালের ভিতরে খুর লাগাবে না। আমার নবীজি মদিনায় শুয়ে শুয়ে দেখতেছেন। আমি অন্তর দিয়ে দোয়া করি আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি করেন, প্রত্যেকটা যুবক ভাইদেরকে হযরত ওমরের মতো উত্তরসূরি করেন, দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। একটা যুবক যদি ভালো হয়ে যায় আজকের মাহফিলের সার্থকতা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, যেই সমাজে যুবক ভাইরা ঠিক হয়ে যাবে ওই সমাজের ভিতরে আরাম আয়েশ জান্নাতের পরিবেশ কায়েম হয়ে যাবে। যুবক ভাইদেরকে বলবো সদা সর্বদাই তোমরা বেকিয়ারফুল থাকবা। যেই সমাজের ভিতরে 31st night নামে, বেহায়াপনার নামে, অশ্লীলতার নামে কোনো প্রকার গান বাজনা, কোনো প্রকার বেহায়াপনা, অশ্লীলতা এই হাত কাতলা সমাজে আর কিয়ামত পর্যন্ত হবে না। কথা কোন ঠিক কিনা? তোমরা সবসময় দাঁড়িয়ে যাবা। আর একটা সর্বশেষ প্রত্যয় গ্রহণ করতে চাই, সেইটা হলো সেই রাখাল রাহা যে আমার নবীর বিরুদ্ধে এখনো কথা বলে, খোদার কসম করে বলি, দ্বিতীয় বাংলার স্বাধীন জমিনে আমি দেখতে চাই কোন কোন যুবক ওমরের মতো তাকবীর দিয়ে আবার নবীর ভালোবাসার এশকের প্রেম জাগ্রত করে তুলবা। যেই ওমর বলেছিল আজকে প্রকাশ্য দিবালোকে জোহরের নামাজ আদায় হবে, কে কে আসো, কোন কোন যুবক আসো আমার তরবারের নিচে তার স্ত্রীকে বিধবা করবা, পিতামাতার বুক খালি করবা। সেই যুবক যদি আজকে ওমরের মতো দাঁড়ায় যায়, খোদার কসম করে বলি, বাংলার জমিনে নয় বিশ্বের মানচিত্রে যদি আমার কলিজার চাইতে যাকে বেশি ভালোবাসি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবারও কুলাঙ্গার যদি কোনো আওয়াজ তুলে কথা বলে, সাতেমে রাসূলকে যদি প্রয়োজনে রক্ত দিতে হয়, কাফনের কাপড় পরতে হয়, মাঠে ময়দানে নেমে নবীর আশেক হতে কারা কারা রাজি আছো মালিককে দুই হাত তুলে দেখিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
এই যে মাদ্রাসাটা দারুণ নাজাত নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এইটা আমাদের জন্য একটা রহমত। এই মাদ্রাসা সরকারি কোনো অনুদান আসে না, সরকারি কোনো ফান্ড নাই। এই আপনাদের 10 জনের মায়া মোহাব্বত ভালোবাসা নেক নজরে এই মাদ্রাসাটা চলে। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল হোক, জবান খুলে বলেন আমিন। সদা সর্বদা সর্বপ্রকার সাহায্য সহযোগিতা আপনারা করবেন তো ইনশাল্লাহ, করবেন তো ইনশাল্লাহ। কেউ উঠা বসা করবেন না। আরেকজন আলোচক আছে, খুব জামে মানে আলোচক, অত্যন্ত চমৎকার কণ্ঠে আলোচনা করে হযরত বয়ান করবেন। তারপরে আখিরি মোনাজাতে আমরা এখান থেকে যাব। আমার সংক্ষিপ্ত যেই আমলের কথা আমি তিনটা বলেছি, রাসূল বলেছেন মাহে রমজান পাইয়া যারা তিনটা আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর বন্ধু বানায় দিবে। 1 নম্বর যারা 30টা রোজা রাখবে, 2 নম্বরে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে এবং নিজে শুনবে। 3 নম্বরে যারা 30 দিনে প্রত্যেক দিন 2 টাকা হোক 3 টাকা হোক সাধ্য মতো আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাআলা এই 3 আমলকারী বান্দা বান্দিকে আল্লাহর বন্ধু বানায় নেবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার পঠিত আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো প্রকার ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, হাসরের ময়দানে কোনো প্রকার চিন্তা পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অগোছালো যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমি নালায়েককে আমল করার, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। জবান খুলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।